আপনার ডিজিটাল রেশন কার্ডের নামে যদি কোনো ভুল থাকে বা যদি জন্ম তারিখে কোনো ভুল থাকে বা জেন্ডারের কোনো ভুল থাকে, সেক্ষেত্রে কিভাবে আপনারা বাড়িতে বসে সম্পূর্ণ বিনামূল্যে মাত্র 1 মিনিটের মধ্যে অনলাইন থেকে সেই ভুলের সংশোধন করিয়ে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন Multi Guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়ার জন্য আমরা এসে গেছি food.wb.gov.in official ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর আমরা পেজের একটু নিচের দিকে আসব। এখানে রেশন কার্ড নামে একটি অপশান আমরা দেখতে পাচ্ছি। এই রেশন কার্ড অপশানের উপরে আমরা ক্লিক করব। রেশন কার্ড অপশানের উপরে ক্লিক করার পর আমরা চলে আসবো এই ধরনের একটি পেজে। এই পেজে আমরা পেজেরই বাম দিকে rectifying name, age and gender of DRC holder এই অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের পেজ শো করবে। এখানে আমরা আমাদের রেশন কার্ডের নাম্বারটিকে দেব। দেওয়ার পরে আমরা সার্চ অপশানের উপরে ক্লিক করব। মনে রাখবেন, আপনাদের রেশন কার্ড অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই কাজটি করাতে পারবেন। এখানে আপনারা আপনাদের রেশন কার্ডের তথ্য দেখে নিতে পারবেন, যেমন রেশন কার্ডে আপনাদের কি নাম আছে, জেন্ডার কি আছে এবং ডেট অফ বার্থ কী আছে। আপনারা আপনাদের আধার কার্ডের সাথে মিলিয়ে দেখে নেবেন মিলছে কিনা। যদি না মেলে তাহলে সেগুলি আপনারা সিলেক্ট করবেন। যদি আপনাদের নামে ভুল থাকে তাহলে আপনারা নেম সিলেক্ট করবেন। যদি জেন্ডারে ভুল থাকে সেক্ষেত্রে আপনারা জেন্ডার সিলেক্ট করবেন। আর যদি এজ অর্থাৎ ডেট অফ বার্থে কোনো ভুল থাকে সেক্ষেত্রে আপনারা এজ সিলেক্ট করবেন। আমার রেশন কার্ডের ক্ষেত্রে যেমন নেম এবং জেন্ডার ভুল আছে, সেজন্য আমরা এই দুটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদের কাছে আমাদের আধার কার্ডের শেষ চারটি নাম্বার নিচে শো করবে। আর একটা কথা আপনাদের মনে করিয়ে দিই, আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি অবশ্যই লিঙ্ক থাকতে হবে, কারণ আধার OTP ভেরিফিকেশনের মাধ্যমে আপনাদের রেশন কার্ডের এই ভুল সংশোধনটি করা হবে। তো আপনারা সিলেক্ট করার পর নিচের দিকে এখানে টিকমার্ক করবেন, আর টিকমার্ক করার সাথে সাথে নিচের দিকে সেন্ড OTP option চলে আসবে। এই সেন্ড OTP অপশানের উপরে এবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে অর্থাৎ আধারের সাথে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে 6 অঙ্কের একটি OTP যাবে। সেই OTP আপনারা এখানে এন্টার করবেন। আর OTP enter করার সাথে সাথে আপনাদের কাছে আপনাদের আধার কার্ডের তথ্য শো করবে। আপনারা ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানের উপরে ক্লিক করবেন। মনে রাখবেন, আপনাদের আধার কার্ডে যে তথ্য আছে সেই তথ্যই কিন্তু কারেকশন হবে আপনাদের রেশন কার্ডে। তো ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানের উপরেই এবার আপনারা ক্লিক করে দেবেন। আর ক্লিক করার সাথে সাথে দেখুন আপনাদের কাছে আপনাদের আধার কার্ডে যে নাম আছে অর্থাৎ রেশন কার্ডে যে নামটি বর্তমানে বসতে চলেছে সেই নামটি আপনাদের কাছে শো করবে। পাশাপাশি আপনাদের রেশন কার্ডে যে জেন্ডারটি বসতে চলেছে কারেকশন হয়ে সেই জেন্ডার শো করবে। দেখে নেবেন সঠিক আছে কিনা। তারপরে আপনারা ইয়েস অপশানের উপরে ক্লিক করবেন। ইয়েস অপশানের উপরে ক্লিক করার পর আপনাদের পরিবারে রেশন কার্ডগুলিতে যে মোবাইল নাম্বারগুলি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারগুলি আপনাদের কাছে শো করবে। আমি এখানে হাইড করে রেখেছি, আপনারা আপনাদের নিজেদের মোবাইল নাম্বার কিন্তু দেখে নিতে পারবেন। তো আপনারা আপনাদের মোবাইল নাম্বারের পাশে এখানে টিকমার্ক দেওয়ার জায়গা আছে, টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করার পর আপনারা কনফার্ম অপশানের উপরে ক্লিক করবেন। কনফার্ম অপশানের উপরে ক্লিক করার পর do you want to proceed option আপনাদের কাছে শো করবে। আপনারা ইয়েস অপশানের উপরে এবার ক্লিক করে দেবেন। আর ইয়েস অপশানের উপরে ক্লিক করার সাথে সাথে your data successfully update এই ধরনের মেসেজ আপনাদের কাছে শো করবে। এবার আপনারা আপনাদের রেশন কার্ডের নাম্বার দিয়ে চেক করে দেখে নিতে পারবেন আপনাদের আধারে যে তথ্য ছিল সেই তথ্যই বর্তমানে বসে গেছে আপনাদের রেশন কার্ডে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।